Hello friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ বিদায়ের টাইম, সবারই মনটা একটু খারাপ দেখতেই পাচ্ছ। এখানে আবার কান্নাকাটির আওয়াজ শুনে আমি চলে এসেছি এখানে যাবে এর জন্য, তার জন্য অল্প একটু ভিডিও করেছি, বেশি ভিডিও করিনি, দেখলেই বুঝতে পারবে। আর দেখো রিয়া কেমন করে কান্না করছে যাওয়ার টাইমে, আমারও খুব খারাপ লাগছিল, আমিও কান্না করে ফেলেছি। আমারও মনে পড়ছিল আমার বিয়ের টাইমের কথা। সব মেয়েরই বিয়ের যাওয়ার সময় খুবই কান্নাকাটি শুরু করে, কেননা বাবা মাকে ছেড়ে যাওয়া এটা খুবই কষ্ট। আমরাও করেছি, আমাদেরও খুব কষ্ট হয়েছে। কিন্তু দেখো যাওয়ার টাইমে কি কষ্ট হচ্ছে ওর, কান্না পা ধরে কান্নাকাটি শুরু করে দিয়েছে পুরো। আমিও এরকম করেই কান্নাকাটি করেছিলাম, আমারও খুব খারাপ লেগেছিলো ওর, ওটা দেখে আমার বিয়ের টাইমের কথা মনে পড়ে যাচ্ছিলো। বিয়ে হয়ে গেছে, যাওয়ার পথে দৃশ্য সবাই দেখলে সবারই বিয়ের কথা মনে পড়ে যাবে, আশা করি সবারই মনে পড়বে। দেখতেই পাচ্ছ রিয়া কি কান্না করছে। কি করব বলো, যেতে তো হবেই, মেয়ে হয়ে জন্ম নিলে তো পরের বাড়ি যেতেই হবে, এটা আগে হোক বা পরে যেতেই হবে। আমার মেয়ের কথা ভাবলে তো আমি এখনই আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, আমি তো আমার চোখের জল রাখতেই পারছি না। যতই ভিডিও টিডিও করি না কেন, মানুষের ইমোশনটা অন্য জায়গায়, এটা সবাইকে বোঝানো যায় না কতটা ইমোশন হয়, কতটা কষ্ট হয়। মায়ের কষ্ট হয় বেশি, এ না যে বাবারও কষ্ট হয় না তা না, বাবারও কষ্ট হয়, কিন্তু মা নয় মাস পেটে রেখে যে সন্তানকে পৃথিবীতে আনে, তার ছোট থেকে বড় হওয়ার এত এতটা জার্নি এমনি এমনি দিনগুলো কাটে না। মার খুবই কষ্ট, তার মধ্যেও মেয়েকে খুব যত্নে রাখার চেষ্টা করে, সবসময় মেয়েকে আগলে রাখার চেষ্টা করে। মেয়ের কি হবে না হবে, কি ব্যথা পাবে কি পাবে না, মেয়ের কথা ভেবে নিজের যত যন্ত্রণা কষ্ট সব ভুলে গিয়ে মেয়ের মুখের দিকে তাকিয়ে থাকে, মেয়ের মুখের দিকে তাকিয়ে সব ভুলে যায়। আর সেই মেয়ে যখন বড় হয়, বিয়ে দিয়ে দেয়, তখন কেউ পারে বলো সেই আদরের মেয়েটাকে অন্যের হাতে তুলে দিতে? আর বুক ফেটে যায়, কিন্তু মুখ দিয়ে কিছু বলে না, এতটা কষ্ট পায়। কিন্তু দেখো কিভাবে কান্না করে হোক মেয়েকে বিদায় করছে। যখন বিয়ে করে মা বাবাকে ছেড়ে এসেছিলাম তখন খুবই কষ্ট হয়েছে, খুবই কষ্টও পেয়েছে আমি। কিন্তু এখন যে আমার মেয়ে হয়েছে, আমি তার থেকে আরও বেশি কষ্ট হয় যে কষ্ট করে মেয়েকে আমি মানুষ করছি, এত আদর দিচ্ছি, ভালোবাসা দিচ্ছি, কিন্তু আমার মেয়েকেও তো পরের বাড়িতে যেতেই হবে। কিন্তু এটা ভেবে আমার এত খারাপ লাগছে কি বলবো। আমি ভিডিওটা এডিট করছি, আমার চোখ দিয়ে একাই জল বেরিয়ে যাচ্ছে। যেমন আমার মেয়েকেও আমি খুব ভালোবাসি, যত্ন রাখি, খুব আদরে রাখি, তেমন সব মাই তার ছেলে মেয়েকে খুব যত্নে ভালোবাসায় আগলে রাখে। যখনই মেয়ে বড় হয়ে যাবে তখনই বিয়ে দিয়ে অন্য কারোর হাতে দিয়ে দিতে হবে। তারপরে সংসার কি হবে না হবে, কি করবে না করবে, পারবে কি পারবে না, সেই চিন্তা মাদের সব সময় থাকে। আমরা তো এখনও ভাবি যে আমার মেয়ে পরের বাড়ি থাকতে পারবে কি না, কেননা পরের বাড়ি তারা মেনে নিতে পারবে কি না। মারা এই কথা ভেবে অনেক টেনশন করে, কেননা মেয়ে পরের বাড়ি দিচ্ছি, বাড়ির লোক কেমন হবে, শ্বশুর শাশুড়ি কেমন হবে, ভালো হবে না খারাপ হবে, সবাই তো আর সব কপাল নিয়ে আসে না। এই ভেবে মাদের সব মায়েদের টেনশন হয়। এর জন্য তোমাদের বলছি, এই যে কষ্টটা হচ্ছে, আমি তো ভিডিও তো এডিট করতেই পারছি না, আমার এত খারাপ লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। আর আমার তো কি বলবো, এই যে ভিডিওগুলো দেখছি না, আমার ভিডিও দেখে আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, এতটা খারাপ লাগছে। কিন্তু তোমাদেরকে প্রথম থেকে সব দেখিয়েছি, মেয়েকে তো বিদায় দিতে হবে যতই কষ্ট হোক না কেন, তা সেটাই তোমাদেরকে তুলে ধরছি। অবশ্যই তোমাদের সবারই ভালো লাগবে। সবাইকেই বলবো ভিডিওটা দেখে পজিটিভ হিসেবে নেবে, কেউ নেগেটিভ হিসাবে নেবে না। কেননা সবাই কেননা বিয়ের টাইমে বেশিরভাগ যারা বিয়ে হয়ে গেছে তারা এই ভিডিওটা দেখে মানুষের কষ্টটা বুঝতে পারবে যে যাওয়ার পথে যে এতটা কষ্ট হয়, এতটা যন্ত্রণা হয়, তারাই বুঝবে। তাছাড়া অন্য কেউ সেরকম বুঝবে না। যারা বিয়ে হয়নি তারা বুঝবে, কেননা বাবা মা ছাড়া কতটা কষ্ট, কতটা যন্ত্রণা একমাত্র মেয়েরা বোঝে। কেননা ছেলেরা তো বাড়িতেই থাকে, ছেলেদের সেরকম কষ্টটা বোঝে না। মেয়েদের যা যন্ত্রণা হয় মেয়ে ছেলেরা বুঝবে না। ছেলেরা তো নিজের বাড়ি ছেড়ে অন্যের বাড়িতে গিয়ে থাকে না, অন্যের বাড়ির যে যন্ত্রণা সেটা তো অনুভব করে না, এর জন্য ছেলেরা বোঝে না। যতই বলুক না কেন যে আমরা বুঝি, কিন্তু সেটাও অতটাও বোঝা যায় না। যতটা নিজেকে দিয়ে ফিল করা যায় ততটা অন্য কাউকে দিয়ে ফিল করা যায় না। সেটা মেয়েরাই ভালো বোঝে আর মারা ভালো বোঝে, কেননা মারাও তো নিজের বাড়ি থেকে পরের বাড়িই এসে, তাই না? মারা ছাড়া অন্য কেউ আর বুঝবে না এত কষ্ট, এত যন্ত্রণা। তা দেখো যার পথে দেখো কাকে কতটা কষ্ট পাচ্ছে। আর রিয়া এখন চালটা ওপরে ফেলবে, কিন্তু ফেলতে চাইছে না, বারবার বলছে যে ফেলতে হয়, নিয়ম আছে, কিন্তু ও বলছে যে আমি ফেলবো না, বাবা মার ঋণ কোনোদিন শোধ করা যায় না। এটা তোমরাই বলো, বাবা মার ঋণ কোনোদিন শোধ করা যায়? কখনোই শোধ করা যায় না। কেননা ছোটোবেলার থেকে এত যত্ন, এত ভালোবাসা, এত স্নেহ মমতা পেয়েছি, অন্য জায়গায় সেরকম পাই বলো তো? কোনো জায়গায় পাওয়া যায় না। বাবা মার কাছে যা আবদার করছি, যা খেতে চেয়েছি, সঙ্গে সঙ্গে সেটা বানিয়ে দিয়েছে, সেটা এনে দিয়েছে। অন্য জায়গায় সেটা পাওয়া যাবে বলো? কোনো সময় পাওয়া যাবে না। এটা যতই বলুক না কেন, এটা সবাই পায় না, সবার ভাগ্যে সেটা জোটে না। আর দেখো এখন ওরা চলে যাচ্ছে বিদায়ের টাইমে, আমার এত খারাপ লাগছে কি বলবো। এখন যাওয়ার টাইমে দেখো অন্ধকার হচ্ছে, কিন্তু লাইট নেই, সেরকম দেখা যাচ্ছে না। প্রদীপের আলো যেটুকু দেখা যায় সেটুকু তোমাদেরকে দেখাচ্ছি, যেটুকু পারি তোমাদেরকে দেখালাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আমারও যাওয়ার টাইমের কথা খুবই মনে পড়ে যাচ্ছিলো। আমিও বাবা মাকে বলেছিলাম যে বাবা মার ঋণ শোধ করা যায় না, আমি করবো না, কিন্তু করতে হয়েছে, এটা নিয়মের মধ্যে পড়ে বলে করতে হয়েছে, তা করেছিলাম। আমরা আমিও এখান থেকেই গিয়েছিলাম বিদায়ের টাইমে, আর ওকেও এই ওকেও এখান থেকে বিদায়টা দিচ্ছে, কেননা আমাদের বাড়িতে একটু ভেতরে তো, এর জন্য এতখানি আসতে হয়, তারপর বাড়ি ঢোকে না তো, এর জন্যই। তাই এখানে শেষ করছি, পরে ভিডিও আবার আসছি।